ওসমান, তুমি দেখে যাও, লক্ষ লক্ষ জনতা, তৌহিদি জনতা।
এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। কথাটা বলেছিলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। বহু বছর পর আরেক বিদ্রোহী ওসমান হাদির সাথে সেই কথাটা একশো ভাগ মিলে গেছে। ওসমান হাদি চেয়েছিল জনগণের ভোটে সংসদে যেতে। বেঁচে থাকতে সে আশা পূরণ না হলেও মরে গিয়ে তার চেয়েও বড় আশা পূরণ হয়েছে। লাখ লাখ জনগণের উপস্থিতিতে তাকে সংসদ ভবনে নেওয়া হয়েছে। জনসমুদ্রে পড়ানো হয়েছে তার জানাজা। এরপর বিদ্রোহী কবির কবরের পাশেই হাদিকে দাফন করা হয়েছে। এ যেন তার জীবনের পরিপূর্ণতা। বিশ ডিসেম্বর সকাল থেকে মানিক মিয়া এভিনিউতে জড়ো হতে থাকে দেশের আনাচে কানাচে থেকে আসা লাখ লাখ মানুষ। দুপুর নাগাদ জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা রূপ নেয় এক অভূতপূর্ব জনসমুদ্রে। লাখো মানুষের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির জানাজা। প্রত্যক্ষদর্শী ও আয়োজকদের ভাষ্য অনুযায়ী দেশের ইতিহাসে এটি সবচেয়ে বড় জানাজাগুলোর একটি। হাদির বড় ভাই আবু বক্কর সিদ্দিকের ইমামতিতে জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখভাগের যোদ্ধা এবং ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদির নামাজে জানাজা শেষ হয়। দুপুর আড়াইটার দিকে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় লাখো জনতার অংশগ্রহণে তার নামাজে জানাজা শুরু হয়েছিল। জানাজায় প্রধান উপদেষ্টা dr yunus, উপদেষ্টা পরিষদের সদস্য ও বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতারা অংশগ্রহণ করেন। দুপুর দুটায় নির্ধারিত জানাজার অনেক আগেই কানায় কানায় পূর্ণ হয়ে যায় দক্ষিণ প্লাজা ও আশপাশের এলাকা। খামারবাড়ি থেকে আসাদ গেট, মানিক মিয়া এভিনিউ ও সংসদ ভবনের আশপাশের সড়কগুলোতে মানুষের ঢল নামে। হাতে জাতীয় পতাকা, মুখে স্লোগান আর চোখে অশ্রু নিয়ে শেষ বিদায়ে শরিক হন নানা বয়স ও শ্রেণী পেশার মানুষ। জানাজার আগে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে গোসল শেষে দুপুর সোয়া একটার দিকে হাদির মরদেহ দক্ষিণ প্লাজায় আনা হয়। মরদেহ পৌঁছনোর সঙ্গে সঙ্গে শোক আর স্লোগানে ভারী হয়ে ওঠে পুরো এলাকা। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, এমন স্লোগানে বারবার কেঁপে ওঠে প্রাঙ্গণ। জনস্রোতের চাপ সামাল দিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে হিমশিম খেতে দেখা যায়। সংসদ ভবন ও আশপাশের গুরুত্বপূর্ণ এলাকায় বডি ওর্ন ক্যামেরা ও রায়ট কন্ট্রোল গিয়ারসহ বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন ছিল। ষোলোটি প্রবেশপথ দিয়ে ধাপে ধাপে মানুষকে ভেতরে ঢোকানো হয়। হাদির মৃত্যুতে শনিবার একদিনের রাষ্ট্রীয় শোক পালন করা হয়। জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয় সব সরকারি ও বেসরকারি ভবনে। বিদেশে বাংলাদেশ মিশনগুলোতেও পালিত হয় শোককর্মসূচি। এদিকে ওসমান হাদির জানাজা ঘিরে সংসদ ভবনের আশপাশের সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। লাখ লাখ মানুষের সমাগম হয়েছে হাদির জানাজায়। জানাজার নির্ধারিত স্থানের গণ্ডি ছাড়িয়ে বিভিন্ন সড়কে অবস্থান করছেন ছাত্র জনতা। জানাজায় অংশ নিতে এসে অনেকেই বলছেন, এটা এক ঐতিহাসিক জানাজা, এত মানুষের সমাগম আর কখনো দেখিনি। এছাড়া বিভিন্ন পেশার মানুষ তাদের সন্তান ও পরিবারের সদস্যদের নিয়ে জানাজায় উপস্থিত হতে দেখা গেছে। এ সময় তুমি কে, আমি কে, হাদি হাদি, আমরা সবাই হাদি হব, এমন স্লোগান দিতে দেখা গেছে।
হাদি একবার বলেছিলেন, মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নেই, আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদর হতে পৃথিবীতে পা রেখেছি। তিনি আরও বলেছিলেন, বিপ্লবীর মৃত্যু ঘরে হতে পারে না, তার মৃত্যু হবে রাজপথে। আল্লাহ তার ইচ্ছা পূর্ণ করেছে, তিনি রাজপথেই শহীদ হয়েছেন। নিজের চিরবিদায়ের পর কি হতে পারে সেই ইঙ্গিতও দিয়ে রেখেছিলেন ওসমান হাদি। তিনি বলেছিলেন, হারাম খাইয়া আমি এত মোটাতাজা হই নাই যাতে আমার স্পেশাল কফিন লাগবে। খুবই সাধারণ একটা কফিনে হালাল রক্তের হাসি মুখে আমি আমার আল্লাহর কাছে হাজির হব। হাদি সবসময় তারুণ্যের কথা বলতেন। টকশো হোক বা ফেসবুক লাইভ, তিনি তরুণদের ধারণ করতেন। হাদির চিরবিদায়ের পর অনেকেই এই অবস্থাকে পুঁজি করে দেশে অরাজক পরিস্থিতি তৈরি করেছে। তবে এখানে মূলত তারা হাদির রাজনৈতিক চেতনাকেই ভুলণ্ঠিত করতে চেয়েছে, কারণ হাদি সবসময় ইনসাফ অর্থাৎ ন্যায় বিচারের কথা বলতেন। তিনি নিজের শত্রুর সাথেও ন্যায় বিচার করতে চেয়েছিলেন। ন্যায় বিচার প্রতিষ্ঠায় তিনি বলেছিলেন, আমাদের গুলি করার আগে পর্যন্ত আমাদের গায়ে কিছু লাগবে না, আমাদের এক্সট্রা কোনো সিকিউরিটিও প্রয়োজন নেই, আমাদেরকে শুধু গুলি করে মেরে ফেললে তাকে যেন ধরে বিচার করা হয়, আমাদেরকে ধরে মেরে ফেললে তার যদি বিচার না হয় তাহলে নতুন কেউ জন্মাবে না। বিএনপির রাজনীতি না করলেও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও খালেদা জিয়া সবসময় হাদির অনুপ্রেরণা ছিল। হাদি সবসময় বেগম জিয়ার দেশপ্রেম ও তার ত্যাগের কথা তুলে ধরতেন। তার ভীষণ ইচ্ছে ছিল খালেদা জিয়া তার মাথায় হাত রেখে দোয়া করবে। ওসমান হাদি ভারতীয় আধিপত্যবাদ বিরোধী আন্দোলনে সব সময় ছিলেন প্রতিবাদমুখর। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আত্মপ্রকাশ করা রাজনৈতিক সাংস্কৃতিক প্ল্যাটফর্ম ইনকিলাব মঞ্চের মুখপাত্র ছিলেন হাদি। ইনকিলাব মঞ্চের সংবাদ সম্মেলনে তিনি জ্বালাময়ী সব বক্তৃতা দিতেন, তবে তার কঠোরতার আড়ালে লুকিয়েছিল সহজ সরল এক সত্তা। তাই তো হাদির বিদায়ে ডান বাম শত্রু মিত্র সবাই কাঁদছে। হাদিও হয়তো এটাই চেয়েছিলেন। মানুষ সবচেয়ে বেশি ভয় পায় তার মৃত্যুকে, অথচ হাদি যেন পরকালকে বরণ করে নিতেই প্রস্তুত ছিলেন। চিরবিদায়ের আগে তিনি বারবার নিজের মৃত্যুর কথা বলে গেছেন। আজ প্রকৃতি যেন তার কথা রেখেছে। সাধারণ এক কফিনে করে তার দেহটা দেশে এসেছে, তারপর তিনি শায়িত হয়েছেন। হাদির রাজনৈতিক উত্থানটা খুব দ্রুত সময়ের মধ্যে হয়েছে। ঝালকাঠির নলছিটি থেকে উঠে আসা এই মানুষটাকে শুরুতে কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত থাকতে দেখা যায়নি। মাদ্রাসার শিক্ষক বাবার সন্তান হাদি নেসারাবাদ কামিল মাদ্রাসায় পড়াশোনা শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞানে ভর্তি হন। সেখান থেকে স্নাতকোত্তর শেষ করে তিনি বেসরকারি একটি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছিলেন। জুলাই অভ্যুত্থানের পর ইনকিলাব মঞ্চ গঠন করে আলোচনায় আসেন হাদি। ইনকিলাব মঞ্চ প্রতিষ্ঠার পর জুলাই অভ্যুত্থানের স্মৃতি সংরক্ষণ, শহীদ ও আহতদের রাষ্ট্রীয় স্বীকৃতি এবং জুলাই ঘোষণাপত্র ঘোষণার দাবিতে শাহবাগে ধারাবাহিক সমাবেশ আয়োজন করেন হাদি। বিভিন্ন টেলিভিশনের টক শোতেও নিয়মিত আমন্ত্রণ পেতে থাকেন। প্রথমে ইনকিলাব মঞ্চের মুখপাত্র হলেও পরে আহ্বায়কের দায়িত্ব নেন। দ্রুত তার একটি সমর্থক গোষ্ঠী গড়ে ওঠে। আওয়ামী লীগ সরকারের পতনের পর দু হাজার চব্বিশ সালের অক্টোবরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পদত্যাগের দাবিতে বঙ্গভবনের সামনে বিক্ষোভে অংশ নেন তিনি। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতেও ছিলেন সরব। প্রধান উপদেষ্টা dr yunus এর নেতৃত্বে জাতীয় সরকার গঠনের পক্ষেও প্রকাশ্যে মত দেন হাদি।
জুলাই অভ্যুত্থানের পর হাদি জাতীয় নাগরিক কমিটিতে যোগ দিলেও পরে নতুন দল এনসিপিতে যোগ দেননি, বরং ঢাকা আট নম্বর আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়ে কয়েক মাস ধরে মাঠে সক্রিয় ছিলেন। ফজরের নামাজের পর মসজিদের সামনে দাঁড়িয়ে ভোট চাওয়া, বাতাসা মুড়িয়ে প্রচার, ভোটারদের কাছ থেকে অনুদান গ্রহণ ও ব্যয়ের হিসাব প্রকাশ সবই তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরতেন। দু হাজার পঁচিশ সালের বারোই ডিসেম্বর জুম্মার নামাজের পর ঢাকার পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে ব্যাটারি চালিত রিকশায় ছিলেন ওসমান হাদি। তার সঙ্গে ছিলেন এক ব্যক্তি। ফকিরাপুলের দিক থেকে তারা পশ্চিমে বিজয়নগরের দিকে যাচ্ছিলেন। তাদের পেছন থেকে অনুসরণ করছিল একটি মোটরসাইকেল। বেলা দুটা চব্বিশ মিনিটে রিকশা চলন্ত অবস্থায় মোটরসাইকেলের পেছনের থাকা ব্যক্তি হাদিকে গুলি করেন। ফাঁকা রাস্তায় মোটরসাইকেলটি দ্রুত বেগে পালিয়ে যায়। ঘটনাস্থল থেকে দ্রুত ওসমান হাদিকে ঢাকা মেডিকেল কলেজে নেওয়া হয়। এরপর সেখান থেকে এভারকেয়ার, এভারকেয়ার থেকে সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে তার নিথর দেহ আবার দেশে এসেছে। মাত্র এক দেড় বছরের রাজনৈতিক কেরিয়ারে হাদি যে মানুষের ভালোবাসা পেয়েছেন, সেটা অনেকে কয়েক যুগ রাজনীতি করেও পায় না। শেষ বিদায়ের এই দিনে দক্ষিণ প্লাজা শুধু একটি জানাজার স্থান ছিল না, তা পরিণত হয় শোক, শ্রদ্ধা ও প্রতিবাদের এক ঐতিহাসিক সমাবেশে। অনেকের ভাষায় এ জানাজা হয়ে থাকবে সময়ের সাক্ষ্য হয়ে, যেখানে একজন মানুষের বিদায় রূপ নেয় একটি প্রজন্মের অনুভূতিতে। হাদির জীবনের সবচেয়ে বড় আক্ষেপ সম্ভবত তার সন্তানকে নিয়ে। এক পডকাস্টে তিনি কাঁদতে কাঁদতে বলেছিলেন, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে খেয়াল রাখেন। রাষ্ট্র কি সব দায়িত্ব পালন করবে?